আসল কাঁবানা চিনিলে ডাকিলে কি আর তারে মিলে আসল কাঁবানা চিনিলে ডাকিলে কি আর তারে নামাজ রোজা সব বিফলে নামাজ রোজা সব বিফলে বৃথায় বৃথা আল্লাহু আখবর মন বাগানা মসিদে বাঙা বাঙ্গা আল্লাহার কা বাগর বাঙা আল্লাহর কা মন মন্দিরে আল্লাহর বাড়ি মন মন্দিরে আল্লাহর বাড়ি বেথা দিস না তার ভিতর মন না মসজিদ বাঙ্গা বাঙ্গা আল্লাহর কাবাগর বাঙ্গায় আল্লাহর কাবাগর মন মন্দিরে আল্লাহর বাড়ি বেথা দিস না তার ভিতর খুশি রাখতে মানুষের মন সাজাইলেন সাই বিশ্ব ভুবন খুশি রাখতে মানুষের মন সাজাইলেন আল্লাহ বিশ্বভুবন, ভুবন ফেরেস তাগন সেলদা করে ফেরেস তাগন সেলদা করে মকরণে পাইলান নতের ঘর মন বাঙ্গানা মসজিদে বাঙ্গা বাঙ্গাই আল্লাহর কাবাগর বাঙ্গাই আল্লাহর কাবাগর মন মন্দিরে আল্লাহর বাড়ি মন মন্দিরে আল্লাহর বাড়ি বেতা দিস না তার ভিতর জুরাবলেন আল্লাহ